যারা নফসের উপর জয়লাভ করবেন, ওই দিন, যেই দিন আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দরভাবে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন যারা এমন নফস নিয়ে কবরের দেশে যাবে, এমন নফস নিয়ে যারা মৃত্যুবরণ করবে, যাদের অন্তরখানা হবে পবিত্র, যাদের অন্তরটা হবে পবিত্র, যাদের আত্মাটা হবে পবিত্র, তাদের সামনে ফেরেশতারা এসে বলবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো। দুনিয়াতে আপনি যত দামের কাপড়ই পরেন না কেন, দুনিয়াতে আপনি যত দামি আতরই ব্যবহার করেন না কেন, আপনার আমল যদি খারাপ হয়ে যায়, তাহলে আপনার নফসটা হবে অপবিত্র, ওই নফস থেকে দুর্গন্ধ বের হবে। আমি আলোচনার প্রসঙ্গে আসবো, বলছিলাম আপনার নফসটাকে যদি আপনি পবিত্র করেন, তাহলে ফেরেশতারা আপনাকে সুসংবাদ দিবে, মৃত্যুর সময় সুসংবাদ দিবে। যেই সময়টা অসহায়ত্বের সময়, আপনি কাউকে কিছু বলতে পারবেন না। আপনি দেখতেছেন ফেরেশতাকে, আপনি দেখতেছেন মালাকুল মউত চলে আসতেছে, আপনি দেখতেছেন আযাবের ফেরেশতারা চলে আসতেছে, আপনি দেখতেছেন আপনার এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে গেছে, আপনি আর কিছুই করতে পারবেন না। ওই অসহায় মুহূর্তে, ওই বিপদের মুহূর্তে ফেরেশতা এসে যখন বলবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, যখন আপনি এই বাক্যটা শুনবেন, তখন আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতটা যখন আমি পড়ি, তখন আমি বারবার কখনো আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এই আয়াতটা যখন আমি পড়ি, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর ফেরেশতারা কি সুন্দরভাবে ডাক দিয়ে বলবে, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো। সম্মানিত হাজিরিন, বলছিলাম, এই জন্য আমাদের আত্মাকে পবিত্র করতে হবে। বলেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন? পাপ কাজ হয়ে যাওয়ার সাথে সাথেই তাওবা করবেন। পাপ কাজ হয়ে যাওয়ার সাথে সাথেই তাওবা করবেন। পাপ কাজ হয়ে যাওয়ার সাথে সাথেই যদি আপনি তাওবা করেন, তাহলে আপনার আমলনামার মধ্যে পাপ থাকবে না। আর আপনার আমলনামার মধ্যে যদি পাপ না থাকে, তাহলে আপনার আত্মাটা হয়ে যাবে পবিত্র। আর আপনি যদি এই পবিত্র আত্মা নিয়ে যেতে পারেন, দুনিয়াতে আপনি হয়তো বা কম দামা কাপড় পরেছেন, দুনিয়াতে আপনি হয়তোবা বেশি দামের কোনো সেন্ট ব্যবহার করতে পারেন নাই, দুনিয়াতে হয়তোবা আপনি দামি কোনো খাবার খেতে পারেন নাই, দুনিয়াতে হয়তোবা আপনি বড় কোনো বাড়িতে থাকতে পারেন নাই, দুনিয়াতে হয়তোবা আপনার এত সম্পদ ছিল না, কিন্তু আপনি আত্মাটাকে পবিত্র রেখেছেন, আপনার জন্যই সুসংবাদ। ওই ফেরেশতারা এসে, আল্লাহর রহমতের ফেরেশতারা এসে আপনাকে ডাক দিয়ে বলবে, আপনার ওই রুহকে ডাক দিয়ে বলবে, তুমি তোমার রবের রাজি খুশির দিকে বের হয়ে আসো, তুমি তোমার রবের জান্নাতের দিকে বের হয়ে আসো, তুমি তোমার রবের ক্ষমার দিকে বের হয়ে আসো। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে যে আলোচনা আমরা শুনবো, তার উপর আমল করার চেষ্টা করতে হবে, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন।